কখনো কখনো ইতিহাস তৈরি হয় নীরবে, প্রচারহীন কারো দৃঢ়তায়। কখনো নেতৃত্ব আসে মঞ্চ থেকে নয়, মাটি থেকে, মানুষের অন্তর থেকে। আজ আমরা বলবো এক এমন তরুণের কথা, সাদিক কায়েম, যিনি ছিলেন আন্দোলনের গভীরে, কিন্তু আলোর ঝলকানির বাইরে। খাগড়াছড়ি জেলার একটি ছোট বাজার এলাকায় জন্ম নেওয়া এই যুবক ছিলেন একজন ব্যবসায়ী পিতার সন্তান। প্রাথমিক শিক্ষা নিয়েছিলেন বাইতুশ্বর আদর্শ মাদ্রাসায়। পরে আলিম সম্পন্ন করেন চট্টগ্রামের একটি মাদ্রাসা থেকে। 2016-17 সেশনে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। সেখান থেকে শুরু হয় তার নতুন এক অধ্যায়, একজন ছাত্রনেতা, একজন মুজাহিদ, একজন আদর্শবাদী সংগঠকের যাত্রা। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এবং এখন তিনি শিবির কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক হিসাবেও দায়িত্ব পালন করছেন। কিন্তু শুধু পদ নয়, সাদিক কায়েম নিজেকে চিনিয়েছেন সাহসের এক নাম হিসাবে। যখন 2024 সালে কোটা সংস্কার ও অসহযোগ আন্দোলনের ঢেউ উঠেছিল, যখন রাষ্ট্রের লাঠি নেমে এসেছিল ছাত্রদের পিঠে, যখন ডিবি অফিসে চোখ বাঁধা যুবকদের নাম ভুলিয়ে দেওয়া হচ্ছিল, ঠিক তখন আন্দোলনের একদল সমন্বয়কারী মাথা নত করেছিল স্বৈরাচারের শর্তে। তারা আপোষ করেছিল, তারা রাজপথে জল ঢেলে আগুন নেভাতে চেয়েছিল। কিন্তু সাদিক কায়েম, তিনি গর্জে উঠেছিলেন, আমরা বিক্রি হব না, আপোষ করব না, পিছু হটব না। এই ছিল তার ঘোষণা। শুধু মুখে নয়, ব্যারিকেডে, রক্তে, সাহসে তা প্রমাণ করেছিলেন। আজ যাদের সাথে তার ছবি পাওয়া যায়, তারা ব্যস্ত রাজনীতির প্রোটোকলে, এসি রুমে, দামি ক্যাফেতে। আর সাদিক কায়েম বই হাতে, হৃদয়ে ইমান, কণ্ঠে দৃঢ়তা নিয়ে এগিয়ে চলেছেন নিঃশব্দ সংগ্রামে। তিনি চাননি নাম বা পদ, তিনি চেয়েছেন নেতৃত্বহীন জাতিকে সুশৃঙ্খল নেতৃত্ব দিতে। হ্যাঁ, অনেকে বিতর্ক তুলেছে, তিনি কি আদতে সমন্বয়ক ছিলেন? জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম বলছেন, 5 আগস্টের পর তিনি নিজেকে পরিচয় দিয়েছেন সমন্বয়ক হিসাবে। কিন্তু আমরা ইতিহাসকে প্রশ্ন করি, কে ছিল মাঠে, কে ছিল রাজপথে, কে বলেছিল আন্দোলন আপোষের নয়, ইমানের প্রশ্ন? আজ যারা আন্দোলনের ফসল ঘরে তুলছে, তারা ভুলে গেছে এই পতনশীল স্বৈরাচারকে কাঁপিয়ে তোলার পেছনে ছিল সাদিক কায়েমদের মতো তরুণেরা। না বিলাসিতা, না প্রোটোকল, তার সবচেয়ে বড় পরিচয় একজন মুজাহিদ, একজন সাহসী ছাত্র সংগ্রামী।
কোনোদিন হয়তো ইতিহাসের বইয়ে তার নাম বড় করে লেখা হবে না, কিন্তু ইতিহাস জানে, যখন সবাই পালিয়েছিল, তখন একদল তরুণ বুকের মাঝে কোরআন নিয়ে দাঁড়িয়ে গিয়েছিল অন্যায়ের বিরুদ্ধে। সেই তরুণদের মাঝে ছিলেন সাদিক কায়েম। তিনি এখনও আছেন এক নিঃশব্দ দীপ্তি নিয়ে, ভবিষ্যতের সুবহে সাদিকের আশায়। নেতৃত্ব মানে মঞ্চে থাকা নয়, ইতিহাসের সময় মতো সঠিক অবস্থানে দাঁড়িয়ে যাওয়া। সাদিক কায়েম।